আসসালামু আলাইকুম গাইজ, আমি তিশা। তো চলে আসলাম আরেকটা নতুন আর অনেক সুন্দর ভিডিও নিয়ে। তো আমরা প্রায় সন্ধ্যার ঘন্টা নাগাদ আগে বাসা থেকে বের হয়ে গেছি। আর নপাড়ার এই জায়গাটা থেকে একদম নূরবাগের মাথা পর্যন্ত বলা যায় মানে মোটামুটি জ্যাম থাকে। তো আজকে আমরা যাচ্ছি আমার চাচির বাড়ির এলাকায়, মানে নদীর ওই পার বাসুরে যে জায়গাটার নাম। তো আগের বছরে গেছিলাম চাচির বাপের বাড়ি, তো এইবার আর চাচি যাচ্ছি না, শুধু আমার একটা মানে মানে ইচ্ছা ছিল আর কি একটু যাওয়ার, তো সেই কারণে যাচ্ছি। আর এই যে সামনে একটা মেয়ে, এই মেয়েটার হয়তো আমি, এর নাম হচ্ছে সুমাইয়া, অনেকে হয়তো তারে চেনে, ও কিন্তু একটা মানে ইউটিউবার। তো আমি দেখতেছিলাম তারে, তো সে মোটামুটি আমার সামনে আজকে পড়ে গেল, আমারে হয়তো দেখে সে চিনতে পারিছে, সেও একটু একটু হাসতেছিল, আমিও তারে দেখে একটু একটু আর কি হাসতেছিলাম। তো পরে আমার জামাইরে, তো আমার জামাই আর কি জিজ্ঞেস করতেছে এটা কে, তো আমি তখন বললাম যে ও একটা ইউটিউবার, ওর ভাই ওর বোন ওদের নিয়ে আর কি ও আর কি মানে ফানি ভিডিও টাইপের আর কি কিছু করে। তো যাই হোক, আমরা এইবার চলে যাচ্ছি বাসুরের ওইদিকে। ওইখানে একটা মানে দীঘা আছে, দীঘাটা অনেক বড়। আর দীঘাটা নাকি মানে মানে আগেরকার মানুষ আর কি বলে, যেহেতু চাচির মুখ দিয়ে শোনা, ওই দীঘাটা নাকি অনেক মানুষের উপকার করতো, মানে বিয়ের সময় থালা বাসন দিত, এই দিত সেই দিত, মানে অনেক রকমের গল্প। এটা প্রায় প্রত্যেকটা এলাকায় আমি মানে অনেকবার শুনেছি। আমার দাদিও আমার একবার বলে গেছিলো ইন্ডিয়ায় এরকম একটা আছে, তো অনেক জায়গায় শুনছি। তো যাই হোক, এটা আর কি আমি গেছি। আর আমি মানে কোনো কিছু না, আবার একটু একটু মানি, আল্লাহর রহমতে ভালো বলা যায় পরিবেশটা, আর ওই জায়গাটাও মসজিদ পাশে ছিল, তো আমরা আর কি ওই কারণে আর কি যাই। আর আমার এরকম পুরনো জিনিস আমার আর আমার জামাইয়ের তো দুইজনেরই দেখতে ভালো লাগে। তো এই রোড দিয়ে আর কি যাচ্ছিলাম। আর এই রোড দিয়ে কিন্তু আমরা বিগত 4-5 বারই কিন্তু আমরা নদীর ওই পার দিয়ে আমি ঢাকায় গেছি। তো এই রোডটা মোটামুটি যারা আমার ভিডিও দেখছে তাদের চেনা। তো এখন অলরেডি আমরা মানে বাসরের যেই মানে মানে <laughs> কি বলবো, দীঘাটার ওই রোডটায় অলরেডি ঢুকে গেছি। তো এই যে এইখানের আর কি মেন দরজাটা ঢোকার, মানে গেট বলা যায় আর কি। তো এখানে কিছুই লেখা ছিল না, এদিকে অতটা বেশি না। এখানে আপনার কিছুদিন আগে একটা বড়, অনেক বড় এখানে মেলা হয়। তো ইচ্ছা আছে সামনের বছর আমরা এই মেলাটায় যাব। তো এই বছর আমার জানা ছিল না, দীঘার মেলা বলে এখানে। তো দীঘাটা হচ্ছে এই দীঘাটা প্রচুর পরিমাণে বড়। আর মানে আমি আর কি নামতে চাইছিলাম যে একটু পানি আর কি ধরবো, কিন্তু আমার জামাই আর কি দেখেই ভয় পাইছে। পানিটা এত পরিমাণের কালো ছিল একদম, মানে কেউ যদি সামনাসামনি না দেখে তো সে বুঝতে পারবে না। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আমরা একদম হায়েস্ট গেলে নপাড়ায় যাওয়ার 3 দিন কি 4 দিনের মাথায় ওইখানে যাই, তখন কিন্তু বৃষ্টিও ছিল না। এখন তো অনেক বৃষ্টি হচ্ছে, তখন একদম বৃষ্টি ছিল না আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো এই সাইডে আসার পরে আমরা এদিকে ওইদিকে ঘুরে দাঁড়াচ্ছিলাম। আর সুলাইমান একটা ছোট্ট একটা বাছুর, মানে হপায় হয়তো 5-7 দিন বয়স, ওইটা নিয়ে একটু খেলাধুলা করতেছিল।
তো তারে আর কি এক পর্যায়ে আমরা ডাকি, তো সে আমার কাছে আসে। আর এই যে আমি অল্প একটু ওই যে সিঁড়িতে আমি কিন্তু নামছিলাম আর দীঘায় একটু গেছিও, পানি আমি ধরছি, কিন্তু আমার জামাই মোটেও হাত দেয়নি। তো আমার আর কি ভালো লাগে বিধায় আমি আর কি যাই। তো এইখানে আবার সম্ভবত শনিবার না শনিবার ছিল হয়তো, তো এখানে হাট হচ্ছিল। আর গ্রামের দিকে কিন্তু মানুষ আর কি, যেহেতু ওই পারটা একদমই গ্রাম, আমাদের নপাড়া যেরকম একদম শহর, ওই পারে একদমই গ্রাম। তো তারা প্রত্যেক সপ্তাহে 3 দিনের, মানে 3 দিনে হাট হয়, তো তারা সবাই হাটবারেই আর কি বাজার সদাই আর কি করে। তো আমরা পুরো বাজারটা আর কি ঘুরে দেখি। আর আমার তো হাট মানে বললেই চলে, আমার খুব ভালো লাগে। তো এর ভিতরে বলে রাখি, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন না কেন অবশ্যই ফেসবুক থেকে দেখতে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যেই মসজিদটার কথা বললাম, এই যে সেই মসজিদটা, আমরা ওইখানেও একটু যাই, একটুখানি আর কি দাঁড়াই আর একটু ঘোরাঘুরি করি। তারপরে আর কি আমরা আস্তে আস্তে বাসার দিকে, মানে বাসার উদ্দেশ্যে আর কি রওনা হই। যেহেতু এলাকাটা মানে বলা যায় বেশি একটা ভালো না, আর আমাদের নপাড়ায় মানে যারা নপাড়ার খবর জানে বা চেনে তারা কিন্তু জানে আমাদের ওইদিকে প্রচুর পরিমাণে চোর, মানে চুরি, ডাকাতি, মার্ডার, এমনি মানে সব রকম আর কি আমাদের ওইদিকে হইতেই থাকে। তো আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে এক মাগরিবের আজান শেষ, প্রায় 7টা বাজে, তাও এরকম পরিমাণে লাইট আর আকাশটা মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল। আমার কোনো মানে বাসায় আসার সময় ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু ওয়েদারটা মাশাআল্লাহ ছিল, অনেক সুন্দর ছিল। তো এই যে সুলাইমান আর আমরা তিনজন একসাথে ঘুরতে ঘুরতে একটু একটু করে আমরা আর কি বাসায় চলে আসি। আমার ভিডিওটা আজকে একটুই মানে বেশি বড়ও না বেশি ছোটও না, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর শেষ পর্যন্ত আর কি দেখবেন। তো ইদানিং দেখতেছি ভিউ হচ্ছে ভালো, কিন্তু লাইক হচ্ছে না, কেন আমি এটা বুঝতে পারলাম না। আপনারা হয়তো ভিডিও দেখতেছেন, লাইক করতেছেন না। তো আমি বলবো যে আপনার ভিডিও শেষ করে সবাই লাইক করবেন।